আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে কিছু কথা বলার জন্য। আজকে আমি আমার দেখা কিছু আপুদেরকে নিয়ে কথা বলবো। প্রবাসী ভাইয়ারা, আপনাদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যে আপনাদের স্ত্রী সন্তানকে রেখে বিদেশে গেছেন, আপনারা কি একবারও খোঁজ নিয়েছেন যে আপনার স্ত্রীটা আপনাকে ছাড়া ভালো আছে কিনা, আপনার সন্তানটা কি আপনাকে ছাড়া ভালো আছে কিনা? আমি আমি একজন স্ত্রী হিসেবে বলবো যে কখনোই একজন স্ত্রী তার হাজব্যান্ডকে ছাড়া ভালো থাকতে পারে না। আর একজন মা হিসেবে বলবো যে একটা সন্তান কখনো তার বাবাকে ছাড়া বেড়ে উঠতে পারে না। যদিও বা পরিস্থিতির শিকার হয়ে অনেক বাচ্চারাই বেড়ে ওঠে, কিন্তু তাদের জীবন থেকে যে কত কিছু হারিয়ে যায়, তারা তাদের বাবার স্নেহ ভালোবাসা থেকে বঞ্চিত হয়। আপনি কি পারবেন কোটি টাকা দিয়ে তাদের সেই ভালোবাসা ফিরিয়ে দিতে? কখনোই পারবেন না। তার জীবন থেকে যে সময়টা চলে যাচ্ছে, বাবার যে স্নেহটা থেকে সে বঞ্চিত হচ্ছে, সেটা কি কখনো ফিরিয়ে দেওয়া সম্ভব? আবার অন্যদিকে আপনার স্ত্রীর কথা বলি, আপনার স্ত্রী তো অনেক কিছু থেকে বঞ্চিত হচ্ছে। আপনার স্ত্রী আপনার ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে। আপনার স্ত্রী বাইরে গিয়ে যদি অন্য কোনো স্বামী স্ত্রীকে দেখে যে তারা দুজন পায়ে পা মিলিয়ে হাঁটছে, হাতে হাত দিয়ে হাঁটছে, তখন তার আপনার কথা অবশ্যই মনে পড়বে। তখন সে যে একটা দীর্ঘশ্বাস ফেলবে, তার মনের মধ্যে যে একটা আক্ষেপ থাকবে, আপনি কি কখনো পারবেন কোটি টাকা দিয়ে তার সেই আক্ষেপটা পূরণ করতে পারবেন? তার ক্ষতস্থানটা পূরণ করতে কোনোদিনও পারবেন না। আপনার স্ত্রীর ইচ্ছা হতে পারে বাইরে কোথাও তার স্বামীকে নিয়ে ঘুরতে যেতে, কোথাও গিয়ে দুজনে বসে বাতাসে বাদাম খেতে। কখনো কি ভেবে দেখেছেন আপনার স্ত্রীর জীবন থেকে এই সময়গুলো, এই মুহূর্তগুলো হারিয়ে যাচ্ছে? আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু এই মুহূর্তগুলো কখনোই আপনার স্ত্রীকে ফিরিয়ে দিতে পারবেন না। আমাদের দেশে যা একজন রিক্সাওয়ালা সারাদিন কাজ করেও তার মনের মধ্যে কোনো আক্ষেপ নেই, সে তার স্ত্রীর সন্তানকে সন্ধ্যা হলে বাসায় গেলে তাদের মুখটা দেখতে পায়। কিন্তু আপনারা আপনাদের জীবনের অর্ধেকটা সময় বাইরে কাটিয়ে দেন। জীবনে বাঁচতে হলে অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে, কিন্তু টাকা পয়সা তো দেশেও ইনকাম করা যায়, হয়তো বা একটু কম হবে, তাও আপনি আপনার স্ত্রী সন্তানকে নিয়ে ভালোভাবে থাকতে পারবেন, তাদের সাথে ভালো ভালো মুহূর্ত কাটাতে পারবেন। তাদেরও ভালো লাগবে যে তারা তারা আপনার স্ত্রীর ভালো লাগবে যে তার হাজব্যান্ড তার পাশে আছে, আপনার সন্তানটার ভালো লাগবে যে তার বাবা তার পাশে আছে। সেজন্য বলছি যে আমরা অল্প ইনকাম করেও যদি ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারি, সেটাই থাকলে ভালো হয়। কারণ মানুষ পৃথিবীতে কতদিন বাঁচে, মানুষের মানুষও হচ্ছে মানুষের হায়াত হচ্ছে অল্প কিছু দিনের জন্য, মানুষের জীবন হচ্ছে ক্ষণস্থায়ী। অল্প কিছুদিন মানুষ দুনিয়াতে বাঁচে, সে অল্প কিছুদিনের মধ্যে থেকে যদি আমি জীবনের অর্ধেকটা সময় আপনি বিদেশে কাটিয়ে দেন, তাহলে আপনার জীবনের কোনো মূল্য রইলো? আপনার জীবনের তো কোনো মূল্যই রইলো না। আপনি আপনার জীবনের কোনো স্বাদ আহ্লাদ স্ত্রী সন্তানকে নিয়ে ভালোভাবে থাকতে পারেন। সেজন্য বলছি যে প্রবাসী ভাইয়েরা, আপনারা বিদেশে গিয়ে জীবনের অর্ধেকটা সময় পার না করে দেশেই সেটেল হওয়ার চেষ্টা করেন। কারণ আমাদের দেশে অনেকেই আছে যারা দেশে সেটেল হয়ে দেশে কিছু না কিছু করে তাদের ফ্যামিলি চালাচ্ছে। প্লিজ আপনারা যদি কেউ আমার প্রবাসী ভাইদের মধ্যে কেউ যদি আমার কথা কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমার পেজটা ফলো করবেন।